পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলা ছৌ নাচের জন্য বিখ্যাত। আর ছৌ নাচের জন্য যে বিশেষ উপকরণটি লাগে সেটি হলো মুখোশ। আর পুরুলিয়া জেলার মধ্যে বাগমুন্ডির মুখোশ গ্রাম বা চড়িদা গ্রামেই মুখোশ তৈরি হয়। মুখোশ তৈরি হওয়ার জন্য এই গ্রামটির নাম হয়ে গেছে মুখোশ গ্রাম, তবে এর আসল নাম চড়িদা। অযোধ্যা পাহাড়ের দর্শনীয় স্থানগুলি দেখার পর ময়ূর পাহাড় ঘুরে বাইক নিয়েই বেরিয়ে পড়লাম বাগমুন্ডির সেই মুখোশ গ্রাম বা চড়িদা গ্রামের উদ্দেশ্যে। অযোধ্যা পাহাড়ের রাঙামোড় থেকে ডান দিকে গেলে কিছু জলপ্রপাত দেখা যাবে, তবে বৃষ্টির পরে গেলে জলপ্রপাতগুলির সৌন্দর্য আরও বেশি ভালোভাবে বোঝা যায়। তাই জলপ্রপাতগুলি না দেখে আমরা সোজা বেরিয়ে পড়লাম একেবারে মুখোশ গ্রামের উদ্দেশ্যে। দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনি? ওই ওই ওইটুকু দিয়ে দেখা যাচ্ছে সব। বাহ, এই দাদু হচ্ছে পরে মুখোশ দেখাচ্ছেন। মুখোশ পরলে ভারী না হালকা? শিল্পীরা তাদের নিপুণ হাতের কাজে বসে এঁকে চলেছেন তাদের বিখ্যাত শিল্পকর্মগুলি। তবে ছৌ নাচের যে আসল মুখোশ তার দাম আড়াই হাজার টাকা থেকে শুরু এবং ছয় সাত হাজার টাকা পর্যন্ত। একটি মুখোশ পরে মাত্র চার থেকে পাঁচটি পালা করা যায়।
আমরা ছৌ নাচের জন্য শুধু ফেসটা বানাতে পারবো, ডান্স করতে পারবো না।
আচ্ছা,
কিন্তু ওনার মধ্যে ওই ট্যালেন্টটা ছিল যে নিজে ডান্স করবে, নিজেই গান করবে এবং নিজেই মুখোশ বানাবে।
নিজেই মুখোশ বানাবে, ওজনে পেয়েছেন।
হ্যাঁ, ওই জন্য ও স্পেশাল পেয়েছে।
ময়ূর পাহাড় দেখে আমরা বেরিয়েছি। এটা এখন আমরা যাবো বাঘমুন্ডির উদ্দেশ্যে আর চড়িদা গ্রামের উদ্দেশ্যে। মাঝখানে Marble Lake, Bamni Falls, upper dam, lower dam চারটেই দেখা যাবে। তো এই রাস্তাটা পুরো লাল মাটির রাস্তা, এখনো পর্যন্ত এটা পাকা হয়নি, তবে সামনে নাকি পাকা রাস্তা রয়েছে। হ্যাঁ, এই তো লাল মাটির রাস্তা বেশ কিছুটা, তারপরে আবার পাকা রাস্তা। এই গ্রামটার নাম হচ্ছে মাঝিডি গ্রাম। পাহাড়ের ওপরে সব গ্রামের পাশে মানে শেষে ডি রয়েছে, সাহেবডি, বাগানডি, মাঝিডি, সমস্ত ডি। হিল টপ থেকে নিচে নামতে একটা গ্রাম সাহেবডি।
সাইকেলের দোকান টোকান সবই রয়েছে সাইড দিয়ে যাবে, আর বাঁ দিক দিয়ে চলে গেলে সেই গ্রামে পুরো কোর গ্রামটাই ঢুকতে পারা যাবে। নমস্কার, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি পুরুলিয়ার মুখোশ গ্রাম চড়িদা থেকে। আজকে চড়িদা গ্রাম আপনাদের ঘুরে দেখাবো এবং কিভাবে মুখোশ তৈরি হয় এবং মুখোশের বিশেষত্ব কী এবং এই গ্রামের বিশেষত্বটা কী, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত যে মানুষরা রয়েছেন তার পরিবারেও যাব, শোনার চেষ্টা করব এবং দেখাবো মুখোশ তৈরির বিভিন্ন পদ্ধতি। তো খুব তথ্যপূর্ণ হতে চলেছে ভিডিওটি, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। পুরো ব্যস্ত রাস্তার পাশেই মুখোশ গ্রাম, আর মুখোশ গ্রামের এই যে মুখোশ, মুখোশগুলো রোদে দিয়েছে এখন তৈরি করে, দেখাবো একটু, তৈরি করে রোদে দিয়েছে। তবে এটা হচ্ছে, ও এটা শক্ত হয়ে গেছে, শক্ত হয়ে গেছে এবং এই রকম অবস্থাতে এখন দাঁড়িয়েছে। এটা এই রকম ছিল, আমি রেখে দিই আস্তে করে। তো এখানে এখানে একটা কাকু মুখোশ তৈরি করছে, এখানেও একটা কাকু মুখোশ তৈরি করছে। জুতো খুলে আসবো? জুতো বাইরে রাখলাম। তো নমস্কার কাকু, ভালো আছেন? আপনাদের মুখোশ গ্রামে ঘুরতে আসলাম এবং আপনারা মুখোশ কি তো কীভাবে তৈরি করেন সেটাও দেখানোর সেই ইচ্ছাটাও রয়েছে।
না, ঠিক করেছ।
তো এই এই যে মুখোশটা তৈরি করছেন, এটা কিসের মুখোশ?
এটা হচ্ছে বীর, বীর রাক্ষস,
হ্যাঁ, রাক্ষসের মুখোশ। আর এই যে মুখোশগুলো তৈরি করেন সবগুলো কি ছৌ নাচের মুখোশ?
এগুলো ছৌ নাচের মুখোশ সব,
সবগুলোই।
সবগুলো।
প্রথম পদ্ধতিটা কি?
পদ্ধতি যে প্রথম এই মাটির বানাতে হয়, আর তারপরে আপনার ওই কাগজ দিয়ে তারপরে মাটি দিতে হয়, তারপরে কাপড় ছাড়তে হয়।
আচ্ছা, আর কাগজ দিয়ে মাটি বলতে ওই আঠা দিয়ে কাপড় দিয়ে এগুলো দিতে হয়?
হ্যাঁ, ওই যে কাগজ আঠা দিয়ে দিতে হয়।
আচ্ছা আচ্ছা। মাটির যে ছাঁচটা বানান, একটা ছাঁচে কটা মুখোশ তৈরি করেন তা?
একটা ছাঁচে একটাই,
একটাই? এই যে এত বড় মাটির একটা ছাঁচ বানাচ্ছেন, এই ছাঁচে একটাই মুখোশ তৈরি হবে?
হ্যাঁ, একটাই মুখোশ হবে এটা।
তাহলে তো অনেক খাটনির ব্যাপার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একটা ছাঁচে যদি একটা মুখোশ তৈরি হয়, তার মানে এখানে যে কটা মুখোশ রয়েছে
ওগুলো ডাইসের মাল, ওগুলো নয়, ওগুলো বাড়ি সাজানোর জন্য,
ওগুলো ডাইস। আচ্ছা আচ্ছা, এগুলো বাড়ি সাজানোর জন্য, এগুলো ছৌ নাচের জন্য।
এগুলো ছৌ নাচের জন্য।
একটাতে যদি একটা মুখোশ তৈরি হয় তার দাম কত হয়? এই যেটা আপনি এখন তৈরি করছেন পুরো কমপ্লিট করে দাম কীরকম?
এটা তিন হাজার, চার হাজার, পঁচিশশো, দু হাজার,
আচ্ছা আচ্ছা, দু হাজার থেকে চার হাজার এরকম দাম থাকে।
হ্যাঁ, এমনি দাম থাকে।
আর দাম থাকার কারণও রয়েছে, প্রচুর খাটনি। একটা মুখোশ তৈরি করতে কতদিন সময় লাগে?
একটা মুখোশ করলে আপনার চার পাঁচ দিন লাগবে
চার পাঁচ দিন ধরে একটা মুখোশ,
ডেকোরেশন করা তক্ত,
পুরো একদম মাটি থেকে শুরু করে সমস্ত কিছু।
মাটি থেকে সাজান তক্ত।
তো ঠিকই আছে, দিনে যদি পাঁচশো টাকা করে হিসাব করেন পঁচিশশো টাকাটা ঠিকই আছে।
দেখো দেখো, সিধা সিধা, হ্যাঁ ও সিধা, কি করছিস রে, খুলবি না? আপনার মাঝখানে।
আচ্ছা আচ্ছা, উনি রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন কি? যখন পুরস্কারটা পেয়েছেন তখন বেঁচে ছিলেন?
না, তখন মারা যায়, তার ছেলেকে দেয়া আছে।
মারা গেছেন না? তার ছেলেকে দেওয়া হয়।
হ্যাঁ, নেপাল সূত্রধর পেয়েছিল, নেপাল নেপাল
আচ্ছা আচ্ছা, গোপাল সূত্রধর, নেপাল সূত্রধর।
তো নেপাল তিনি মারা যান, তার ছেলে পেয়েছে।
আচ্ছা, তার ছেলেকে দেওয়া হয়। আচ্ছা আচ্ছা, এটা কি আজকে? না, আজকে তো না মনে হয়, এটা দেখে মনে হচ্ছে শুকিয়ে গেছে।
না, এটা আগেকার।
আচ্ছা, আপনাদের এখানে ছৌ নাচটা কোন সময় বেশি হয়?
আপনার ওই চৈত ইয়ে চৈত গাজন যেটা শিব গাজন যেটা হয়।
শিব গাজন, এই তো সামনেই তো আসছে, ওর জন্য মুখোশের চাহিদা বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা মুখোশ যারা এই ছৌ নাচ করে তারা তো এই পশ্চিমবঙ্গ তথ্য সংস্কৃতি দপ্তরের আন্ডারে চলে গেছে, বিভিন্ন জায়গায় গিয়েও ছৌ নাচ করে।
বেশি ওই জন্য চাই। হ্যাঁ, ছৌ নাচ করে। হ্যাঁ,
তো একটা মুখোশ নিয়ে কতদিন তাদের চলে যায়?
মোটামুটি পাঁচ ছটা আসর।
পাঁচ ছটা আসর, ওই তিন চার হাজার টাকা কিনে পাঁচ ছটা আসর।
হ্যাঁ
সেই পাঁচ ছটা আসর যদি আপনার এক সপ্তাহের মধ্যে হয়ে যায় তাও হয়ে গেল,
হ্যাঁ হ্যাঁ, ভেঙে যায় ওটা, মানে অত মানে পরিশ্রম করে ঘাম হয়তো।
ঘাম হয়।
হ্যাঁ, নরম হয়ে যায়।
আর মুখোশে যে রং ব্যবহার করেন সেই রঙগুলো কেমন? আপনার কেনা রং না বানানো রং?
রং না না, কেনা রং, এখানে দোকান আছে গ্রামে, নর্মাল গ্রাম, মানে জলে গোলা।
নর্মাল কেনা রং। আপনার তৈরি মুখোশ আছে একটাও?
না, আপনার তৈরি মুখোশ ওই মেন রোডে পাবেন আপনি।
মেন রোডে দোকানে পাবো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মুখোশ তৈরি দেখালাম, কাকু মুখোশ তৈরি করছে, পুরো প্রসেসটা দেখাতে পারলাম না। আর এখানে রয়েছে বিভিন্ন ধরনের মুখোশ। বাবা, এটা এটা কি দুর্গা ঠাকুরের মুখোশ নাকি কার্তিক ঠাকুরের?
আরে এগুলো পরে ইয়ে করে দে।
দাম কত? পঁচিশশো টাকা। অরিজিনাল ছৌ নাচের মুখোশ। আচ্ছা, এটা এটা ছৌ নাচের মুখোশ না? না, কিসের? সাউথ মানে কথাকলি। আচ্ছা আচ্ছা, কথাকলি, হ্যাঁ ওই সাউথের ওরকমই প্যাটার্ন লাগছে, কিন্তু এটা পরে কি পরা যায়? আচ্ছা আচ্ছা, এটার দাম কম হবে। আচ্ছা, ওই লোকের। তোমার কাছে ছৌ নাচের মুখোশ একটাই রয়েছে? আড়াই হাজার টাকা দাম, ঠিকই আছে যা বলছিল। একটু পুঁতির কাজ রয়েছে এগুলো। দুটো দোকান এখানে রয়েছে মুখোশের, আর এদিকে কথাকলি মুখোশ দেখা যাচ্ছে এখানে সাউথের দিকে। এদিকে আরো মুখোশ রয়েছে, প্রচুর মুখোশের দোকান। এটা হচ্ছে দুর্গা মুখ।
ভাই হচ্ছে মুখোশে রং করছে দোকানে বসে বসেই, তাই তো? এই মুখোশগুলো পরা যাবে না তো, এমনি সাজানোর জন্য, ডেকোরেশনের জন্য।
হ্যাঁ হ্যাঁ, না না, এগুলো বাড়ি বাড়ি ডেকোরেশনের জন্য। হুম, এটা এটা বুদ্ধর তৈরি হচ্ছে।
এটা কি বুদ্ধর মূর্তি? দাম কত এটা?
এটার দাম আপনার একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা, অনেকটা কম।
হ্যাঁ, না না, কাগজের তৈরি।
মাটি নাকি কাগজের তৈরি? মানে হালকা হবে, তাই তো?
হ্যাঁ, সব হালকা।
বাহ, এই যে আমি একটা হাতে উঠালাম, ভেতরে কাগজ আর মনে হয় কাপড় দেওয়া।
হ্যাঁ দেখুন, আপনার মোটামুটি, হ্যাঁ কাপড় উপরে কাপড় দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার মোটামুটি ওইটা সত্তর গ্রাম হবে।
সত্তর গ্রাম ওয়েট।
হ্যাঁ, আপনি তো ধরুন, আপনি দেখুন মোটামুটি সত্তর গ্রাম ওজন হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তা হবে। একশো তিরিশ টাকা দাম, তাই তো?
হ্যাঁ, একশো তিরিশ টাকা।
গিফটের কি আছে গো ভাই?
ওই তো এগুলো আছে আপনার পঞ্চাশ টাকা করে।
আর এদিকে রয়েছে
এটা নতুন ডিজাইন,
আর এইগুলো
বিশেষ কাজগুলো।
ওগুলো পঞ্চাশ টাকা জোড়া।
জোড়া।
এটা হচ্ছে আদিবাসী সর্দার।
এই জিনিসটা রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন তো আমাদের গ্রাম, তাই এটা ওনাকে মনে করে বানিয়েছে।
হ্যাঁ,
এটা নতুন ডিজাইন।
রাষ্ট্রপতি পুরস্কার কে পেয়েছে?
রাষ্ট্রপতি পুরস্কার, হ্যাঁ, নেপাল সূত্রধর আমাদের দাদু।
নেপাল সূত্রধর, হ্যাঁ, তোমার দাদু হয়।
হ্যাঁ, মানে আমার দিদি শ্বশুর বাড়ি, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, আমি শুনেছি উনি রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন নাকি মৃত্যুর পরে পুরস্কার পেয়েছেন?
মানে ওই দু পাঁচ দিন এইদিক ওইদিকে ওনার ছেলে নিয়েছে।
আচ্ছা আচ্ছা, ওনার ছেলে নিয়েছে।
হ্যাঁ, কিন্তু ওনারই মানে হাতে নেওয়ার।
আচ্ছা, উনি কি এটা বানিয়ে পেয়েছিলেন পুরস্কার?
না না, আপনি উনি ডান্স করতেন এবং নিজে বানাতেন এবং মানে নিজে গানও করতেন, মানে এ টু জেড জানতো।
হুম হুম হুম,
আমরা কি, আমরা ছৌ নাচের জন্য শুধু ফেসটা বানাতে পারবো, ডান্স করতে পারবো না।
আচ্ছা,
কিন্তু ওনার মধ্যে ওই ট্যালেন্টটা ছিল যে নিজে ডান্স করবে, নিজেই গান করবে এবং নিজেই মুখোশ বানাবে।
নিজেই মুখোশ বানাবে, ওই জন্য পেয়েছেন।
হ্যাঁ, ওই জন্য ও স্পেশাল পেয়েছে উনি।
এটা স্পেশাল কেন, তার জন্য বানানো কেন এটা?
ওনা ওনাকে সম্মানন করে বানানো হয়েছে।
আচ্ছা, এটা কি ওনার মূর্তি, তাই তো?
হ্যাঁ, উ- উনি যেহেতু হ্যাঁ ছৌ নাচে বিখ্যাত ছিলেন বলে আমাদের দাদুকে মনে করে এটা বানানো হয়েছে।
ওনার ছৌ নাচের ছৌ নাচের মূর্তি। আচ্ছা আচ্ছা, মানে অ্যাকচুয়ালি এটা হচ্ছে উনি যখন ছৌ নাচের মুখোশ পরে নাচতেন সেই রকম একটা মূর্তি এটা, নেপাল সূত্রধর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নেপাল সূত্রধর
বাহ, খুব সুন্দর।
আমাদের মামা ঘরের দাদু হয়, মানে দিদির, তার মানে মামা ঘরের দাদু হচ্ছে, দিদির মামা ঘরের দাদু তো আমাদের।
আচ্ছা আচ্ছা, তো এখানে এখানে এমন কোনো মুখোশ নেই যেটা পরে নাচা যাবে?
না না, এখানে সেরকম না না, বড় বড় দোকানে পাবেন।
এখানে নেই না। আচ্ছা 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 আচ্ছা, ওটা মনে হয় দামও বেশি।
আমার তো ছোট দোকান, মানে দামটাও বেশি, আমার জায়গা কম আছে। যদি জায়গা মানে ঠিক থাকতো তাহলে আমি রাখতাম। তিনটে রাখলেই তো দোকান ভরে যাবে, তিনটে বড় বড় মুখোশ দিলেই ভরে যাবে, তাহলে আমি ছোট মাল রাখবো কোথায়?
আচ্ছা,
তাই ওই জায়গার অভাবে আমি এই ছোট মালই রাখি।
আসলে চারশো কিলোমিটার ওপর বাইক চালানো হয়ে গেছে আজকে। যারা রাইডার তাদের কোনো ব্যাপারই না এটা, তারা আটশো হাজারও চালাতে পারে, কিন্তু আমার এতটা চালা এত দূর চালানো হচ্ছে এই প্রথম, ওর জন্যে এখন অবস্থা খুবই খারাপ, টায়ার্ড লাগছে। চড়িদা গ্রামের মুখোশটার মুখোশটার বাজার ঘুরলাম। বাজারের সামনে রয়েছে এরকম একটা মন্দির। মন্দিরটা ক্রস করে যদি সামনে যাওয়া যায়, সামনে প্রচুর মুখোশের দোকান রয়েছে। তবে এগুলো একটাও পরে ছৌ নাচের অরিজিনাল সেই নাচ করার জন্য নয়।
এটা মনে হয়, এটা মনে হয় ছৌ নাচের নাচের মুখোশ নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ডান্স সেটা দেখালাম, আমরা সেখানে দেখালাম না,
ডান্সের মুখোশ। আচ্ছা আচ্ছা, এটা দাম কিরকম?
এটা দাম না না বলুন না, এটা হবে এক ভেড়া পুরা।
এটা মানে বিক্রির জন্য নয়, জাস্ট দেখানোর জন্য। আচ্ছা, একটু খোলা যাবে?
হ্যাঁ, এই যে দেখুন,
আচ্ছা দেখো, আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনি? ওই ওই ওইটুকু দিয়ে দেখা যাচ্ছে সব। বাহ, এই দাদু হচ্ছে পরে মুখোশ দেখাচ্ছেন। মুখোশ পরলে ভারী না হালকা? ভারী না? আচ্ছা আচ্ছা, পুরো ছৌ নাচের মুখোশ, দারুণ লাগছে কিন্তু এটা। আচ্ছা
এই কাজটা আমি জানি ওখানে কাজ করি,
আচ্ছা, ওখানে বানায় নাকি? আচ্ছা আচ্ছা,
এই জন্য এটা বহুত দূর চলে গেল, এই জন্য আপনার কোনো ও লাগতে পারে।
হ্যাঁ, আপনার মুখে লেগে গেছে ইয়ে ময়ূরের পালক। আচ্ছা আচ্ছা, এখানে যেগুলো রয়েছে, আচ্ছা এখানে যেগুলো রয়েছে সেগুলো নাচের মুখোশ নয়, তো ভেতরে যেগুলো রয়েছে নাচের শোয়ের মুখোশ, আর অরিজিনাল নাচের মুখোশ, ছৌ নাচের মুখোশ হচ্ছে এটা। তো এই দাদুও মুখোশ তৈরি করছে এখানে।
এখানে তৈরিটা, হ্যাঁ, যেটা বজরং বলি যেটা
এটা কি হনুমান? আচ্ছা, ধরা যাবে না, নয় মানে কাঁচা আছে এটা,
না, এটা কালকে।
কালকে তুলে যাবে। এটা বজরংবলীর মুখোশ, আর এটা
আর এটা আছে যেটা আমাদের যেটা আকবর শিবাজি,
শিবাজি, আর ওইটা ওইটা পাশেরটা,
আর ওইটা আছে আপনার দ্রোণ, দ্রোণ গুরু
হ্যাঁ ও গুরু দ্রোণাচার্য, দ্রোণাচার্য, শিবাজি আর বজরংবলী।
দ্রোণাচার্য যেটা, এটা এটা হচ্ছে রাবণ,
রাবণ, দেখি রাবণেরটা দেখি।
এটা দেখুন,
ও এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ
আর ওইটা আছে এটা বাঘ, এটা
হ্যাঁ দেখি। আচ্ছা, উপরে ঢাকা দিয়ে রেখেছেন কেন?
না মানে অক্সিজেন হয়ে যাবে, শুকিয়ে যাবে না।
শুকাবে না তো? শুকিয়ে যাবে। এর উপরে কি রং করবেন নাকি?
না না, এটা ওরা রং করবে, তৈরিটা এখানে হচ্ছে,
তৈরি হয়ে যাওয়ার পর এর উপরেই রং করা হবে, আর কোনো কাজ নেই?
ও আপনাকে যা পারবে করবে, ওনার নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এই একটা মুখোশ, একটা ছাঁচে কি একটা মুখোশই তৈরি হয়?
আমি ডাইস কাজ করি না, যেটা বানাবো অরিজিনাল,
ডাইসের না, মাটি দিয়ে মুখোশ মূর্তি তৈরি করে তারপর এটা তৈরি করেন, মানে একটা মাটিতে একটাই মুখোশ হবে।
যে কোনো চেহারা, লেখাপড়া নেই। আর আমার নম্বর পাওয়া মুশকিল। নম্বর কি বলেন,
আচ্ছা আচ্ছা, কাকু বেশ মজার কথা বলছেন।
দেখুন হাসি হাসিয়ে থাকে।
তো এই যে এগুলো কি তুলি তুলি নাকি?
এটা এটা আছে কর্নি, এটা এইভাবে মারতে হবে, এরকম মানে রাইটে ঘুরে নেবো, আর এটাকেও রাইটে ঘুরাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনাদের কাঠের কুন্নি। আচ্ছা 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 আচ্ছা, ওইভাবে কাজ করেন।
হ্যাঁ, এখন কাজ করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কে গেছে আপনার এখানে?
আমার নিজেরা খাবার এখানে ভাগবত গীতা যেটাই দিবে।
তাই? দেখি দেখি দেখি, আপনার হাতের আঁকা তো দারুণ।
হ্যাঁ, এই যে গদাধর দত্ত এখানে, সার্ভে করলেন, এই নামটা এখানে আছে।
আপনার নাম হচ্ছে গদাধর দত্ত, খুব সুন্দর এঁকেছেন,
দত্ত বিসিদ্ধ শিল্প উনি কম্পিউটার দিবা, কোনো লেখাপড়া নেই।
দারুণ দারুণ। এদিকে রামচন্দ্র তীর ধনুক নিয়ে, কার্তিক কার্তিক তীর ধনুক নিয়ে যাচ্ছে।
এটা হচ্ছে কার্তিক, এটা কার্তিক দেখুন ধনুক নিয়ে যাচ্ছে।
এই যে কৃষ্ণ খুব সুন্দর এঁকেছে, দারুণ সুন্দর, দারুণ এঁকেছে দাদু।
কি বলবে? আচ্ছা, ভগবান ভগবান নিজে মাটি খেয়ে দেখুন ভগবান শ্রীকৃষ্ণ, এখানে মা দুর্গা
দাদুর হাতের কাজ সত্যি খুব সুন্দর। হ্যাঁ, এগুলো কি তোমার আঁকা?
আঁকি, আর তারপরে এখানে বিশ্বদেব।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখে দেখে আঁকো।
এই যে দেখুন ওকে বুঝাচ্ছে মহাভারতের কথা
হুম, এই হচ্ছে মুখোশ গ্রামের বিষয়।
ইত্যাদি যতগুলো আছে দেবতা।
এইভাবে তৈরি হচ্ছে মুখোশ। এবার মুখোশ, একটা মুখোশ যদি প্রথম থেকে শেষ পর্যন্ত তৈরি দেখাতে হয় তাহলে মোটামুটি চার পাঁচ দিন এখানে থাকতে হবে।
তারপরে হচ্ছে আচ্ছা আরো একটা কথা বলে দিচ্ছি,
চার পাঁচ দিন থাকার পর একটা মুখোশ দেখাতে পারবো।
শ্রীকৃষ্ণ ওখানে।
এটা কি আসল মুখোশ যেটা পরে নাচ করে? আচ্ছা আচ্ছা, আপনাদের প্রত্যেক দোকানে দেখছি একটা করে এরকম ডেমো রয়েছে, কিন্তু বিক্রির জন্য নেই।
নেই,
আচ্ছা,
এগুলো অর্ডার দিতে হবে।
দাম কিরকম হতে পারে যদি অর্ডার দেয়?
চার হাজার, পাঁচ হাজার, তিন হাজার।
চার পাঁচ হাজার। এটা এটা অসুরের নাকি? আচ্ছা, আপনি কি নিজে হাতে আঁকছেন? কই দেখি। আচ্ছা আচ্ছা, এই আদিবাসী মহিলাদের যেই মূর্তি সেগুলো তৈরি করছেন।
হ্যাঁ, এগুলো জোড়া বিক্রি হয় তিনশো টাকা, না চল্লিশ টাকা জোড়া।
জোড়া কত? চল্লিশ টাকা জোড়া।
হ্যাঁ
এগুলো কি আপনার ওই পেপারের
হ্যাঁ, কাগজ।
কাগজের, মানে হালকা হবে?
হ্যাঁ,
তো চল্লিশ টাকা তো অনেক, আমার তো মনে হচ্ছে কম দাম, যেহেতু যা খাটনি করায়।
না না, জোড়া চল্লিশ নেই।
জোড়া চল্লিশ মানে কুড়ি টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এখানে যা মুখোশ রয়েছে একটা পরে নাচ করা যাবে না।
এই দুর্গার মুখোশগুলো কিরকম, মানে চাঁদোয়ালা?
ওটা যেটা পাতা দেওয়া আছে সেটা দেড়শো টাকা, আর ওই যে যেটা এমনি প্লেন আছে সেটা একশো কুড়ি টাকা। আর এই যে কথাকলি রয়েছে এগুলো ষাট টাকা পিস আছে।
আচ্ছা,
কথা কলি তো কেরালার, ওটা তো পুরুলিয়ার নয়।
হ্যাঁ হ্যাঁ।
তো এখানে একটা মন্দির আছে, মন্দিরের ওপরে শিব পার্বতীর বিয়ের একটা ছবি আঁকা রয়েছে, দুজনের হাতেই মালা, খুব সুন্দর। এটা মনে হয় শিব মন্দির। হ্যাঁ, নন্দী মহারাজ বসে আছে বাইরে। এটা শিব মন্দির, খুব সুন্দর বেশ এটা। এখানে মুখোশ মিউজিয়াম, ছৌ মুখোশ মিউজিয়াম, সূত্রধর সূত্রধর সমিতি, চারিদা। বেসিক্যালি সূত্রধর যারা সম্প্রদায় তারাই মুখোশটা বেশি করে, ওর জন্যে সূত্রধর সমিতি লেখা রয়েছে। আর মুখোশ মিউজিয়াম বলতে প্রচুর দোকান রয়েছে এখানে মুখোশের, সবাই কিনছে, কিন্তু আমরা আজকে যাব না, ওর জন্য আজকে কিনে রাখলে বাইকে যেতে যেতে ভেঙে যেতে পারে। তো আমরা মিউজিয়ামে চলে এসেছি। মিউজিয়ামে ওঠার হচ্ছে সিঁড়ি এটা, এবং ওপরে কিছু নেই, লিখেই দিয়েছে যাতে ওপরে কেউ না ওঠে। ওপরে এরকম একটা মুখোশের যে ইয়েগুলো, ওগুলো ফ্লেক্স প্রিন্ট করে টানানো রয়েছে। আর মুখোশ মিউজিয়াম হচ্ছে এটা।
এটা হচ্ছে ওই নেপাল সূত্রধর যিনি পুরস্কার পেয়েছেন, এটা এঁকেছেন মিন্টু সূত্রধর, পেপার মাস্ক। এটার দাম হচ্ছে পঁচিশশো টাকা। এবং ওনার স্মৃতির উদ্দেশ্যে এটা বানানো হয়েছে, উনি যে মুখোশ পরে নাচ করতেন সেটা। আর এখানে বিভিন্ন মুখোশ রয়েছে যেগুলো পরে সত্যি সত্যি ছৌ নাচ করা হতো। এবার রং উঠে গেছে সেটা আলাদা ব্যাপার। এটা যেমন একটা পুরো রাক্ষসের মুখোশ, এটাও একটা রাক্ষসের মুখোশ, তবে এটা একটু ভারী আর এটা তার তুলনায় অনেকটাই হালকা। এটা হচ্ছে নৃসিংহ অবতার, সিংহের মুখোশ। এরকম প্রচুর মুখোশ রয়েছে এখানে। এদিকেও রয়েছে প্রচুর মুখোশ। এটা মা দুর্গার মুখোশ, এখানে আদিবাসী সর্দার। তবে এই মুখোশগুলো একটু মাটির তৈরি মনে হচ্ছে দেখে, একটু ভারী। মিউজিয়াম, মিউজিয়ামের থেকে দোকানেরও বেশি মুখোশ রয়েছে। তো এই মিউজিয়াম থেকে বেরোচ্ছে এখন। মিউজিয়ামে বেসিক্যালি কিছুই নেই, যা রয়েছে যেই মুখোশগুলো সত্যি সত্যি ব্যবহার করা হতো ছৌ নাচের জন্য, সেগুলো একটা মিউজিয়াম করে রাখা রয়েছে এখানে। কারণ বাইরে যেগুলো দেখা যাচ্ছে, বাইরে ঘর সাজানোর মুখোশই বেশি, ছৌ নাচের অরিজিনালি ছৌ নাচের মুখোশ কোনো একটা দোকানে একটা দুটো করে রাখা রয়েছে, কোনো দোকানে রাখা নেই। ওর জন্য এই মিউজিয়ামটা বেসিক্যালি। বাইক নিয়ে যখন সকালে বেরিয়েছিলাম, যাওয়ার কথা ছিল একটা অন্য জায়গায়, ক্যান্দাতে। ক্যান্দাতে একটা ভাইয়ের বাড়ি, ওখানে যাওয়ার কথা ছিল। তো ওখানে এখন চড়িদা গ্রামে রয়েছি। চড়িদা গ্রাম থেকে ক্যান্দা তাও একশো, একশো না চুয়াত্তর কিলোমিটার দূর, সত্তর থেকে চুয়াত্তর কিলোমিটার। সারাদিন অনেক গাড়ি চালানো হয়েছে, আর ভালো লাগছে না। তো আজকে আমাদের নাইট স্টে হচ্ছে চড়িদা গ্রামে। চড়িদা গ্রামে বর্তমানে গ্রামের যে মূল গ্রামটা, গ্রামের ঠিক এই বাগমুন্ডির দিকে দুটো তিনটে হোটেল হয়েছে, গ্রামের মধ্যেই পড়ে এটা। তেমন একটা হোটেলে একটা কাকুর সাথে ওই ছৌ নাচের মুখোশের ভিডিও করতে গিয়ে একটা কাকুর সাথে কথা হলো। কাকু বললো এই হোটেলটা থাকো, বেশ ভালো হবে। সেই হোটেল হচ্ছে এটা, Shobha lodge and Pandey hotel. এর ডিটেলস আমি দিয়ে দিচ্ছি, ডিটেলস এখানে রয়েছে। যারা এখানে এসে চড়িদা গ্রামে এসে থাকতে চান, আমার ভিডিওটি স্টপ করে এখান থেকে ফোন নাম্বার কালেক্ট করতে পারেন। তো সিজন অনুযায়ী ঘরের দাম হয়। তো আমরা এখন সবাই খালি হলো, তো পরিষ্কার করছে। আমরা একটা ঘর চুজ করেছি, মোটামুটি ফোর বেডরুম, টু বেডরুমও একই, ফোর বেডরুমও একই আজকে।
যেহেতু আজকে সবাই বেরিয়ে যাচ্ছে আর আমরা আজকে ইন করলাম, তাই আরও দু একজন আসছে আজকে। তা আজকে ভাড়াটা একটু কম, সাতশো টাকা বিট হয়েছে, হাজার টাকা চেয়েছিল, লাস্টে সাতশো টাকায় বিট হয়েছে। ঘরটাও আমি আপনাদের দেখাচ্ছি, তবে একটাই সমস্যা, ঘরে টিউবলাইট নেই, ওদিকে পিএল বাল্ব রয়েছে, পিএল না এলইডি বাল্ব যেটা, সেই বাল্ব রয়েছে। এই হচ্ছে হোটেল, এখানে খাবার জায়গাও রয়েছে, একবারে কোনো অসুবিধা হবে না। আর দুপুরের বা রাত্রের খাবার একবারে এখানে খাওয়া যাবে। আর এই কাকিমা রয়েছে এখানে। আপনার এখানে হোটেলে খাওয়ার ব্যবস্থা আছে তো?
সব ঠিক।
খাবারের দাম কীরকম থাকে?
ওই তো মিলটা আছে কত,
আচ্ছা, মেনু কার্ড দেখাতে হবে না, আমি বলছি দাম কেমন থাকে, কম থাকে না বেশি থাকে?
যেমন খাবার আছে তেমন দাম আছে।
আচ্ছা আচ্ছা
আন্ডার ভিনু, মাছের ভিনু, মুরগার ভিনু, চিকেনের ভিনু।
আচ্ছা, তো আগে মেনু কার্ডটা নিয়ে আসুক, একবার এখানকার পুরো মেনু কার্ডটা ইয়েও দেখিয়ে দিচ্ছি যে রেট কীরকম থাকে এখানে। জেনারেলি পুরুলিয়ায় বেশ বেশি হয় কিছু হোটেলে, যেমন হিল টপে, অযোধ্যা হিল টপের হোটেলগুলোতে রেট বেশ বেশি। একটা নর্মাল সবজি ভাত ছিল আশি টাকা, তাতে ছিল শুধু ভাত, ডাল, একটা বেগুন বাঁধাকপি দিয়ে তরকারি, একটা আলু ভাজা। এই হচ্ছে ব্যাপার। এখানে এখানকার যেটা আমি রয়েছি আজকে, শোভা হোটেল অ্যান্ড পান্ডে লজ, মানে শোভা লজ অ্যান্ড পান্ডে হোটেল, এখানে মেনু বেশ ভালো। রাইস, ডাল ফ্রাই, আলু পোস্ত, সবজি, পাঁপড়, চাটনি, আলু ভাজা, আচার, চাটনি দুবার লেখা হয়েছে যদিও, তবুও নব্বই টাকা মোটামুটি। এটা ভেজ থালি, নন ভেজ থালি রয়েছে, আপনারা স্টপ করে দেখে নিতে পারেন, মোটামুটি রিলায়েবল। তো লজের সামনে থেকে সিঁড়ি দিয়ে আমাদের ওপরে উঠে যেতে হবে। আমরা ঘর ওপরে, নিচে হচ্ছে পুরোপুরি খাবার জায়গা লজ, এবং ওপরে হচ্ছে হোটেল রুম। এখান থেকে রাস্তার দৃশ্যটা এরকম। নিচে আমার গাড়ি রয়েছে, একটু পর ভেতরে ঢুকিয়ে দেবো। লেখা আছে শুভ লাভ। তো এখানে ঢুকে দুই দিকে প্রচুর ঘর রয়েছে। কোন ঘর আমরা নিয়েছি? আমরা এটা নিয়েছি, তাই তো? আমরা নিয়েছি একশো দুই, ডবল বেডরুম। চাদর দিয়ে দিয়েছে, এটা টানাতে বললো। যেটা বললাম একটাই সমস্যা, এলইডি বাল্ব রয়েছে এখানে, কোনো রকম টিউব নেই। টিউবলাইট থাকলে আরও ভালো হতো। জানলা রয়েছে, জানলা দিয়ে বাইরের দৃশ্য দেখা যাবে, আর হাওয়া আসছে বেশ ভালো। আমি সুইচটা দিই ফ্যানের।
আলো, ফ্যান, আর বাথরুমটা আমি দেখাই। বাথরুম হচ্ছে কোমোড আর আলো জ্বলে ব্লিঙ্ক করছে এরকম কোমোড, এদিকে ছোট্ট বেসিন, কোমোড শাওয়ার, শাওয়ার সব কিছুই রয়েছে। জল ঠিকঠাক পড়ে, হ্যাঁ। গিজারের ব্যবস্থাও রয়েছে, তবে গিজার এখন লাগবে না, গরমকাল এখন গিজার লাগবে না। গিজার লাগলে সুইচ এটা। রাত্রেবেলা মুখোশের বাজার বা চড়িদার মুখোশ মার্কেটটা এরকম। এদিকে মুখোশ রয়েছে, ভেতরে প্রচুর মুখোশ। আর এইদিকে পুরো মিউজিয়ামটা রয়েছে আর মুখোশ। আর এদিকে রয়েছে আর মেয়েদের কেনাকাটির বিভিন্ন জিনিসপত্র। যেহেতু এখানে থাকছি, রাত এখানে কাটাচ্ছি, তাই ভাবলাম রাতের যে মার্কেটের ভিডিওটা, রাতে কত জমজমাট হয় চড়িদা, পুরুলিয়া, পুরুলিয়ার যে মুখোশ গ্রাম চড়িদার এই মুখোশ মার্কেট বা যে মার্কেটটা, সেটা কেমন হয় সেটা দেখাই। এদিকেও কাঠের তৈরি বিভিন্ন জিনিস রয়েছে, আর এদিকে রয়েছে আরেকটা মুখোশ। প্রচুর মুখোশের দোকান রয়েছে এখানে।
এরকম হচ্ছে রেডিয়াম কালার।
আচ্ছা, এটাতেও কি রেডিয়াম আছে?
হ্যাঁ হ্যাঁ সব রেডিয়াম,
আচ্ছা,
ওটা আপনার রেডিয়াম দেওয়া।
এদিকেও প্রচুর মুখোশ দোকান রয়েছে, যেটা দিনের বেলা আসা হয়নি। এটা হচ্ছে তরুণ মুখোশ ঘর, কিন্তু সবাই সূত্রধর এখানে যারা মুখোশ তৈরি করে। ওই দাদা হচ্ছে মুখোশ তৈরি, এখন বসে বসে মুখোশ তৈরি করছে। আরে এগুলো কি পরে ওই নাচ করার মুখোশ? তো অনেক বড় বড় মুখোশ রয়েছে। এটা অসুরের মুখোশ, উল্টো করে ঝোলানো রয়েছে, ইনকমপ্লিট। আর এইরকমভাবে বিভিন্ন জিনিস দিয়ে তৈরি করছে।
তো পুরুলিয়ার যে ছৌ নাচের মুখোশ গ্রাম, ছৌ নাচের মুখোশ গ্রাম চড়িদা গ্রাম ঘুরলাম এখন। তো চড়িদা গ্রামের মুখোশ বানানোর যদি পুরো পদ্ধতি দেখাতে যাই তাহলে চার থেকে পাঁচ দিন খুব কম করে লাগে যদি একটা মুখোশ তৈরি করা যায়, ছৌ নাচের মুখোশ। বাদবাকি যে মুখোশগুলো ঘর সাজানোর জন্য সেগুলো তো তৈরি হচ্ছে, সেগুলো এক দুদিনের তো তৈরি হয়ে যায়, কিন্তু আসল ছৌ নাচের মুখোশ তৈরি হতে গেলে চার পাঁচ দিন সময় লাগে। চার পাঁচ দিন থেকে দেখা তো এখনও সম্ভব নয়, যদি পরবর্তীকালে সম্ভব হয় আমি অবশ্যই এই বিষয়টা দেখাবো আপনাদের। আজকে এই পর্যন্তই, এই ভিডিওটা শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, টাটা।